ফুলগাছ সাত নম্বর ওয়ার্ডের একটি সড়ক। স্থানীয় সরকার বিভাগ থেকে এই সড়কটি একটি দৃষ্টিনন্দন সড়ক হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং এই সড়কটিতে দুই ধারে সুপারির গাছ রোপণ করা হয়েছে। আমাদের রংপুর অঞ্চলের ঐতিহ্য পান সুপারি প্রত্যেকটি বাড়িতেই যে কোনো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী এলে তাদেরকে আপ্যায়নের শেষে বা শুরুতেই সুপারি, পান সুপারি দেওয়া হয়। এটা ঐতিহ্যগতভাবে আসতেছে। সেই সুপারির বাগান রয়েছে এখানে। লালমনিরহাটের বিভিন্ন এলাকার যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করেন, তারা এখানে এই ভিডিও তৈরি করতে আসেন। আমরা এখন সেই এলাক এই এলাকার সেই স্থানটিকে দেখানোর চেষ্টা করব। চলুন। প্রিয় দর্শক, শুধু এখানেই যে সুপারির বাগান রয়েছে, এর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ফসলাদি চাষাবাদ। এখানে বিভিন্ন ধরনের নেট হাউস পদ্ধতিতে বিভিন্ন ধরনের সবজির বীজ উৎপন্ন করা হয়। এর পাশাপাশি রয়েছে ভুট্টা, তামাক, আলু এবং কপি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, গাজর সহ লাউ, অনেক ধরনের চাষাবাদ করা হয়ে থাকে। সার্বিক দিক দিয়ে এখানকার মানুষজন নিজের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে এই সবজি চাষাবাদের মধ্য দিয়ে এবং বিশেষ করে এই সাত নম্বর ওয়ার্ডের লোকজন এখানে বীজের চাষ করে। এলাকার প্রত্যেকটি পরিবারেই এ চাষাবাদের সঙ্গে সম্পৃক্ত এবং বিভিন্ন ধরনের বীজ উৎপাদন করে এবং এই বীজগুলো পরবর্তীতে বাজারে বিক্রি হয়। এখানে লালতীর সহ অন্যান্য সিড কোম্পানিগুলো এর বীজ করে থাকে। আমরা এই এলাকার একজনের সঙ্গে কথা বলবো এই সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে দুই পাশে ভুট্টা, পাশাপাশি এই রাস্তার দুই সড়কে সুপারি গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো দিয়ে অনেক সুপারি আশা আকাঙ্ক্ষা আছে, সুপারি খাবে লোকজন। কারণ আমাদের রংপুরিয়া লোকের সুপারি হচ্ছে খাওয়ার পর সুপারি দেওয়া হয়। এই সুপারিটা গুরুত্বপূর্ণ অন্যরকম, যা বিক্রি হওয়ার পরও মোটামুটি কিছু টাকা পাওয়া যায়।
প্রিয় দর্শক, সুপারি ক্ষেতের এখানে দুই সাইডের ধারেই যে রয়েছে ফেসবুক বা ইউটিউব চ্যানেল বা বিভিন্ন ধরনের পেজে কন্টেন্ট ক্রিয়েটররা আসেন এখানে। আপনারাও এখানে আসলে আপনাদের হলো ভালো লাগবে এবং হলো প্রচুর সুপারি গাছ রয়েছে। আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই এটি ফুলগাছের সাত নম্বর ওয়ার্ডের রাস্তা। এটি ফুলগাছ রেল গেট হতে একটু উত্তর পূর্ব দিকে অবস্থিত এবং হলো দুই নং ফুলগাছ ভারালদা বাজার এর পশ্চিম দিকে অবস্থিত। আজ এই পর্যন্তই।